আসসালামু আলাইকুম আমার প্রিয় মা ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের চেম্বারে প্রায় প্রতিদিনই আমাদের মায়েরা এসে আমাদেরকে প্রশ্ন করেন যে ম্যাডাম, আমার খুব ইচ্ছে যে আমি নর্মাল ডেলিভারি করব, আমি কি করলে আমার এই ডেলিভারিটা আমরা নর্মালি করতে পারবো। আসলে এই যে নর্মাল ডেলিভারি, এটা যদিও এটা ন্যাচারাল প্রসেস, তারপরও আমরা যদি কিছু নিয়মকানুন মেনে চলি, কিছু টিপস ফলো করি, তাহলে কিন্তু আমাদের নর্মাল ডেলিভারি সম্ভব। এখন আমাদের এই মায়েদের এই ইচ্ছাটাকে বাস্তবে রূপান্তরিত করতে আমাদের কিছু নিয়ম ফলো করতে হবে। যেমন প্রথমে আমি আমাদের মায়েদের বলবো যে প্রথম যে জিনিসটা আপনাদের করতে হবে তা হচ্ছে আপনাদের মেন্টাল একটা সেট আপ করতে হবে। সেটা হচ্ছে যে আমরা ইনশাল্লাহ নর্মাল ডেলিভারি করব এবং আমরা সেটা পারবো। কারণ অনেক মায়েরাই বলেন যে ম্যাডাম, যদি নর্মাল হয় তাহলে করবো, আর না পারলে সিজার করব। যদি কারোর মধ্যে এই ধরনের একটা দ্বিধা বা সেকেন্ড অপশনই যখন থাকে, তখনই কিন্তু দেখা যায় যে তাদের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি সম্ভব হয়ে ওঠে না। আমাদের মনে রাখতে হবে যে প্রেগনেন্সি এটা কোনো অসুখ নয়, এটা হচ্ছে বডির কিছু ফিজিওলজিক্যাল চেঞ্জ। প্রতিটি মেয়ে যেমন ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, তার শারীরিক দৈহিক কিছু পরিবর্তন ঘটে, ঠিক তেমনি প্রেগনেন্সি হচ্ছে তার শারীরিক পরিবর্তনের একটি সময়। তাই প্রেগনেন্সির এই সময়টাকে অসুস্থতা মনে না করে বরঞ্চ এই সময়টাকে আমাদের যথাযথভাবে কাজে লাগাতে হবে। অনেক মায়েরাই দেখা যায় যে প্রেগনেন্ট হয়েছেন, এজন্যই তার কাজকর্ম সব বন্ধ করে দিয়ে সারাদিন শুয়ে থাকেন। এমন দেখা যায় অনেকে তাদের অফিস আদালত বন্ধ করে দেন, এমনকি পড়াশোনাও স্টপ করে দেন। কিন্তু এই জিনিসটি করা যাবে না। নর্মাল ডেলিভারি করার প্রথম টিপসটি হচ্ছে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনাকে আপনার স্বাভাবিক জীবনযাত্রা যেভাবে করছিলেন সেভাবে জীবনযাত্রা করতে হবে। তবে আমরা ঝুঁকিপূর্ণ কাজ যেগুলো আছে সেগুলো সাধারণত আপনাদেরকে অ্যাভয়েড করতে বলি। যেমন হয়তো অনেক দূরের যাত্রা আপনাকে জার্নি করতে হবে, বা খুব রাফ জার্নি করতে হবে, বা খুব ভারী কাজ করতে হবে, এই জিনিসগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। এরপরে যেটা আসে, আপনাকে কিছু দৈনন্দিন জীবনের কর্মকাণ্ডে কিছু পরিবর্তন আনতে হবে। যেমন অনেক মাই আছেন, দেখা যায় তাদের রাত জাগার অভ্যাস, অনেকক্ষণ মোবাইল দেখার অভ্যাস এবং তার পরবর্তীতে পরবর্তী দিনের বেলায় বেশিক্ষণ ঘুমিয়ে থাকার এই প্রবণতাটি দেখা যায়। তাদেরকে বলা উচিত যে আপনারা অবশ্যই আগে আগে ঘুমাতে চলে যাবেন। আমরা বলি আপনারা দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়বেন, কারণ আপনার রাতের ঘুম যাতে ছয় থেকে আট ঘন্টা হয়। এবং সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ হাঁটাচলা করবেন। সেটা ঘরের বাইরে যেয়ে বা উঠানে যেয়ে বা মাঠে যেয়ে হাঁটতে হবে এমন কিছু নয়, আপনি ঘরের মধ্যেই হাঁটবেন। এবং তারপর যেটা হচ্ছে, এবং দুপুরবেলাও আপনি ঘন্টা দুয়েক বিশ্রাম নেবেন। তারপরে আসছে তার খাদ্যাভ্যাস। এই সময়টা অবশ্যই আমাদের ফাস্টফুড, বাইরের খাবার এগুলো পরিত্যাগ করতে হবে, কারণ ফাস্টফুড হচ্ছে অনেক বেশি হাই ক্যালোরি যুক্ত খাবার এবং এই খাবারগুলো খেলে যেটা হয়, দেখা যায় যে মায়েদের অতিরিক্ত মাত্রায় ওজন বৃদ্ধি পায়। তারপরে এই ওজন বৃদ্ধির কারণে দেখা যায় তার ডায়াবেটিস, প্রেশার এগুলো চলে আসে।
এবং তাই অতিরিক্ত ওজন বা ডায়াবেটিস, প্রেশার এগুলো থাকলে আমাদের ক্ষেত্রে অনেক সময় নর্মাল ডেলিভারি করা বাধা হয়ে দাঁড়ায়। এরপরে আমরা বলবো আপনাকে স্ট্রেস ফ্রি থাকতে হবে এবং আপনাকে আরেকটি যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে কিছু এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেগুলো আছে সেগুলো করতে হবে। এছাড়া আরেকটি যেটা আমাদের প্রতিটি বাড়িতেই দেখা যায় যে লো কমোড থাকে, একটি হলেও থাকে। আমরা মায়েদের বলি যে আপনারা দিনে একবার হলেও এই লো কমোডটি ইউজ করবেন। লো কমোডটি ইউজ করলে যেটা হয় যে আপনাদের যে আমাদের নিচের দিকে যে পেরিনিয়াল মাসেল থাকে এই মাসেলগুলো একটু রিল্যাক্স হয়ে যায়, যেটা পরবর্তীতে আমাদের নর্মাল ডেলিভারির ক্ষেত্রে খুব সুবিধার সৃষ্টি করে। আরেকটি হচ্ছে যেটা ব্রিদিং এক্সারসাইজের কথা বলি, যে আপনারা খোলা হাওয়ায় বা ছাদের উপর যেয়ে একটু ব্রিদিং এক্সারসাইজ করবেন, আপনারা একটু ঘন ঘন শ্বাস নেবেন, তাহলে এটাতেও কিন্তু আপনার শরীরের রক্ত চলাচল বৃদ্ধি পাবে। প্রেগনেন্সিতে তো অবশ্যই আপনাকে কোনো গাইনোকোলজিস্টের পরামর্শে থাকতে হবে, কেননা পুরো অ্যান্টিনেটাল পিরিয়ডটাই কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা বা উপসর্গ দেখা দেয় এবং সেগুলো যদি আমরা সমাধান করতে না পারি তাহলে পরবর্তীতে যে কোনো কমপ্লিকেশন অ্যারাইজ করতে পারে এবং যার কারণে কিন্তু আপনার নর্মাল ডেলিভারির পথে সেটা বাধা হয়ে দাঁড়াতে পারে। আমাদের নর্মাল ডেলিভারি করতে হলে আমাদেরকে যেমন মেন্টালি স্ট্রং থাকতে হবে, ঠিক একইভাবে আমাদেরকে ফিজিক্যালিও স্ট্রং থাকতে হবে, যাতে আমি মা এবং আমার পেটের সন্তান দুজনে সুস্থ থাকেন। ভালো থাকবেন।